আমি খুব সংক্ষেপে আমি আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, ঠিক কিনা জোরে কন? এই পাঁচ ওয়াক্ত নামাজ কেন, কি কারণে ফজর নামাজ পড়া লাগে, কি কারণে জোহরের নামাজ, কি কারণে আসরের নামাজ, কি কারণে মাগরিব, কি কারণে এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা রহস্য খুব সংক্ষেপে বয়ান করে শেষ করব। রাত বাজে 1টা 37, কি কয় 11টা 37 বাজে। আমরা 15 থেকে 20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব। মোনাজাত হবে, মোনাজাতের আগে আমাদের প্রধান অতিথি কথা বলবেন, জোরে কোন ঠিক কিনা? দেখেন, নামাজ এমন একটা ইবাদত, পৃথিবীতে 24 ঘন্টা নামাজ হচ্ছে। আল্লাহু আকবার। আমরা বগুড়াতে যখন মাগরিবের নামাজ পড়েছি, পৃথিবীতে বহু জায়গায় তখন এশার নামাজ হয়েছে, ঠিক কিনা? কারণ নামাজ এটা সূর্যের অস্তাচল আর উদয়াচলের সাথে সম্পর্ক। সূর্য ওঠার আগ দিয়ে নামাজ পড়ি, কোন নামাজ? জোরে কোন? ফজর। সূর্য যখন মাথার উপর থেকে একটু সরে যায়, কোন নামাজ? সূর্য যখন একদম দ্বিগুণ ছায়া বিশিষ্ট হয়ে যায় তখন আসর। সূর্য ডুবে গেলে মাগরিব, রাতে ঘুমের আগে এশা। কেন? এই রহস্যটা শোনেন বন্ধু আমার, মনোযোগ দিয়ে শোনেন। ফজরের নামাজের সময়টা একটু খেয়াল করেন। ফজরের নামাজের সময়টা হলো রাতের অন্ধকার শেষ, দিনের আলো আরম্ভ হবে হবে ভাব, ওই সময় ফজরের নামাজ। আমাদের জন্মের সময়টাও ফজরের নামাজের সময়ের মতো, কারণ আমাদের জন্মের সময়টা আমরা মায়ের পেটের অন্ধকারে ছিলাম, যেমন রাতের অন্ধকারে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে সকালবেলা যখন সকালের আলো ফুটে উঠল, এই সকালের আলোকে আরবিতে বলে ফজর। ফজর শব্দের অর্থ হলো উষা, উষার আলোকে ফজর বলে। সূর্য ওঠার আগে যে সাদা সাদা আলো হয়, ওই আলোকে আরবিতে ফজর বলে। ও বন্ধু, রাতের ঘুম থেকে, অন্ধকার থেকে তুমি দিনের আলোতে বের হয়ে আসলা, তুমি ভূমিষ্ঠ হইছ। ফজরের নামাজটাও সেরকম, রাতের অন্ধকার শেষ হয়ে দিনের আলো আরম্ভ হলো। তোমার জন্মের সময়টা খেয়াল করো, মায়ের পেটের অন্ধকার শেষ হইয়া তোমার জীবনটা শুরু হয়েছে। তাই ওলামায়ে কেরাম লিখছে, যে ব্যক্তি ফজরের নামাজটা পড়লো সে যেন তার জন্মের শুকরিয়া আদায় করে দিল। ফজরের নামাজের সময়ের সাথে আমাদের জন্মের সময়ের একটা সম্পর্ক আছে। ফজরের নামাজ হলো রাতের অন্ধকার শেষ, দিনের আলো আরম্ভ। ফজরের নামাজের সময়ের সাথে আমাদের জন্মের সম্পর্ক কেমনে? মায়ের পেটের অন্ধকারতে বাইর হয়েছি, রাতের অন্ধকারের সাথে মায়ের পেটের অন্ধকারের মিল আছে। রাতের অন্ধকার থেকে দিনের আলোতে বের হয়েছি আমরা ফজরের নামাজ। আমাদের জন্মটাও তাই, মায়ের পেটের অন্ধকার থেকে পৃথিবীর আলো বাতাসের মুখ দেখছি, আমি ভূমিষ্ঠ হয়েছি। তাই ওলামায়ে কেরাম লিখেছেন কিতাবে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে যেন তার জন্মের শুকরিয়া আদায় করে। আল্লাহু আকবার।
জোহরের নামাজটা খেয়াল করেন, জোহরের নামাজের সময় সূর্য সবচাইতে বেশি আলোকিত হয়, সূর্যের সবচাইতে বেশি তেজ হলো জোহরের সময়। সূর্যের সবচাইতে গরম আর হিট, সবচেয়ে রোদের প্রখরতা দুপুরবেলা, রোদের প্রখরতা সবচেয়ে বেশি। ও নিশিন্দারা উত্তরপাড়া যুবকেরা, তোমার যৌবনের সময়টা হলো সূর্যের দুপুরবেলার সময়, কারণ যৌবনের সময় তোমার শরীরের সবচেয়ে শক্তি, তোমার শরীরের সবচেয়ে হিট হলো যৌবনের সময়। তুমি যুবক ছেলে, শার্টের বোতাম খুলে দিয়ে ঘোরো, বুড়া মানুষ চাদর গায়ে দিয়ে ঘোরে, ঠিক কিনা? তুমি যুবক ছেলে, লাফ দিয়ে ডাব গাছে উঠে ডাব পারো, বুড়া মানুষের যদি কও যে ভাই আপনারা ডাব গাছে উঠেন তো পারবো নি? পারবে না। জোহরের নামাজের সময় তোমার যৌবনের সিগন্যাল দেয়। জোহরের নামাজের সময় যেমন সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, সূর্যের তেজ সবচেয়ে বেশি থাকে জোহরের সময়। তোমার জীবনেও একটা যৌবনকাল আছে, 22 বছর, 25 বছর, 30 বছরের যুবক তুমি, তোমার শরীরে এখন সবচাইতে শক্তি। তাই জোহরের নামাজের সাথে তোমার যৌবনের একটা কানেকশন আছে বন্ধু। তাই কিতাবের মধ্যে লিখেছে, যে ব্যক্তি জোহরের নামাজটা আদায় করে সে যেন তার যৌবনের শুকরিয়া আদায় করে দেয়। জোহরের নামাজের পরে আস্তে আস্তে সূর্য তাপ বাড়ে না কমে? জোরে কন, কমতে থাকে। কমতে কমতে আসরের সময় সূর্যের তেজ একদম কমে গেছে, ঠিক কি না? এই জন্য দেখবেন দুপুরবেলা যে সূর্যটা ছিল, এটার সূর্যের তেজ ছিল প্রখর। আসরের সময় আইসা সূর্যের তেজ আগের মতো নাই, মিনমিনে হয়ে গেছে। আসরের দুই অর্থ, এক অর্থ হলো মহাকাল, এই জন্য কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুল আসর। আসরের আর এক অর্থ হলো কুসুমি রং হওয়া, ডিমের যে কুসুম, ওই রংকেও আরবিতে আসর বলে। এই জন্য আসরের নামাজের সময় সূর্যের আলোটা কুসুমের রঙের মতো হয়, ঠিক কিনা? ও বন্ধু আমার, তোমার যৌবন একদিন শেষ হয়ে যাবে, তুমি একদিন বার্ধক্যে উপনীত হইবা। যেমন সকালবেলার সূর্যটা উঠেছিল যেন এটা শিশুকালের সূর্য ছিল, এই সূর্যকে আল্লাহ জোহরের সময় মাথার উপরে তুলে সূর্যের যৌবনকাল দিয়েছে, তোমাকেও আল্লাহ যৌবনকাল দিয়েছে। এরপরে আস্তে করে সূর্য আসরের সময় রং কমে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, তেজ কমে গেছে। তোমার যৌবনের শক্তি একদিন কমে যাবে, তুমি বুড়া হয়ে যাইবা, তোমার শরীরে ব্যথা হবে, পায়ের গিটের ব্যথা হবে, চোখে কম দেখবে, দাঁতগুলো পড়ে যাবে। তাই কিতাবের মধ্যে লিখেছে, যে ব্যক্তি আসরের নামাজটা আদায় করে সে যেন তার বার্ধক্যের শুকরিয়া আদায় করে দেয়। বুঝে থাকলে বলেন তো, ফজরের নামাজ আমাদের জীবনের কোন দিকে ইঙ্গিত দিছে? জন্মের দিকে। জোহরের নামাজ যৌবন, আসরের নামাজ বার্ধক্য। আসরের কিছুক্ষণ পরে দেখবেন সূর্য ডুবে যায়।
আরবিতে ডুবে যাওয়ার জায়গাকে বলে মাগরিব। গুরুব মানে ডুবে যাওয়া, সেখান থেকে মাগরিব হলো ডুবে যাওয়ার স্থান বা ডুবে যাওয়ার সময়। বন্ধু আমার, সকালবেলা পূর্ব আকাশে সূর্য উঠেছিল, এটা ছিল সূর্যের জন্মের সময়, ধরে নেন না। এরপরে আল্লাহ সূর্যকে মাথার উপরে তুলে সূর্যকে যৌবনকাল দিয়েছিল, তোমাকেও একটা যৌবন দিয়েছিল। এরপরে সূর্য আস্তে করে পশ্চিম আকাশের দিকে ঢলে গেল, সূর্যের তেজ কমে গেল, সূর্য বার্ধক্যে পরিণত হলো। তোমারও একদিন বার্ধক্য আসবে। এজন্য আসরের নামাজের সময় তোমার বার্ধক্যের সম্পর্ক। আসরের ঘন্টা দেড়েক পরে আস্তে করে সূর্য ডুবে যায়। বন্ধুরে, তুমিও একদিন আস্তে করে কবরে ডুবে যাইবা। তুমি যত বড় বড় লোক হও না কেন, যত বড় মন্ত্রী মিনিস্টার হও, যত বড় কোটিপতি হও, তোমাকে একদিন কবরে নামতে হবে। কাফনের কাপড় তোমার জন্য অপেক্ষায় আছে। তোমার কাফনের কাপড় যে দোকানে কেনা হয়েছে, তুমি হয়তো সেই দোকানের সামনে দিয়ে হেঁটে যাও, জানো না তোমার কাফনের কাপড়টা এখানে। এক আশ্চর্য কাপড়, যে কেনে সে পরে না, যে পরে সে কেনে না, সে জানেও না কে তার কাপড়টা কিনে দিছে। বন্ধুরা আমার, একদিন তোমাকে দুনিয়া ছাড়তে হবে। যেহেতু দুনিয়া ছেড়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ কোরআনে কথা আগেই ঘোষণা দিয়েছেন, তোমাকে একদিন আমার সামনে দাঁড়াইতে হবে, তোমার জীবনের সব জমা খরচ আমাকে দিতে হবে। তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, কোন পথে খরচ করেছো? মায়ের সঙ্গে কেন খারাপ ব্যবহার করেছিলে, এটার জবাব দিতে হবে। বাপের কথা কেন মানোনি, জবাব দিতে হবে। কেন নেশা করছো, জবাব দিতে হবে। কেন মোবাইলে জুয়া খেলছো, জবাব দিতে হবে। কেন টিকটক করছো, জবাব দিতে হবে। কেন অযথা প্রেম করে সময় নষ্ট করছো, লেখাপড়া করনি, নামাজটা কেন পড়নি, সময়টা কেন কাজে লাগানি, জবাব দিতে হবে। কবরে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, কে রব ছিল তোমার, কে তোমাকে জমিন থেকে খাবার বের করে খাওয়াতো, কে তোমাকে আসমান থেকে পানি দিত, কে তোমাকে গরুর ভিতরে থেকে দুধ বের করে খাওয়াতো? আমি তোমাকে এত কিছু খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম, তুমি কেন পাঁচটা সময় আমার জন্য সেজদায় পড়ে যাওনি? বন্ধু আমার, যে ব্যক্তি নামাজ পড়ে না, এর চাইতে নিমক হারাম কেউ হতে পারে না। কোনো কুকুরকে বাড়িওয়ালা এক টুকরা গোশত দিলে ওই কুকুর বাড়িওয়ালার ভক্ত হয়ে যায়। কোনো বিড়ালকে বাড়িওয়ালা মাছের টুকরা খাইতে দিলে ওই বিড়াল বাড়িওয়ালার ভক্ত হয়ে যায়। আল্লাহ তোমাকে এত কিছু খাইতে দিল, তোমাকে থাকার জন্য জায়গা দিল, পিপাসা লাগলে পানির ব্যবস্থা করছে, অসুখ হলে চিকিৎসার ব্যবস্থা করছে, ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা করছে। সেই আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? ফজরের নামাজ তোমার জন্মের সিগন্যাল দেয়, জোহরের নামাজ তোমার যৌবনের ইঙ্গিত দেয়, আসরের নামাজ তোমার বার্ধক্যের ইঙ্গিত দেয়, আর মাগরিবের নামাজ তোমার মৃত্যুর সিগন্যাল দেয়। বন্ধুরে, মাগরিবের সময় সূর্য ডুবে গেল, তুমিও কবরে ডুবে যাইবা। কাফনের কাপড় দিয়ে পেঁচায়া তোমাকে আস্তে করে কবরে নামায় দিয়ে আসবে। তুমি জীবনে আর ফিরে আসতে পারবা না। কখনো কি ভাবছো এ পৃথিবীর থেকে চলে গেলে আর একবার ফিরে আসার কোনো পথ নাই? জীবনে কেউ ফিরে আসে নাই, আসবেও না। যে কোনো সময় তুমি চলে যেতে পারো। মৃত্যু তোমার পিছনে পিছনে ঘুরতেছে। তাই যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করে সে যেন তার মৃত্যুর শুকরিয়া আদায় করে দেয়। যখন মাগরিবের নামাজ পড়বেন তখন যদি দেখেন, এই জন্য মাগরিবের নামাজের আজানের পরেই নামাজ হয়। এই জন্য মরে গেলে সাথে সাথে আপনার জানাজার নামাজ, সাথে সাথে জানাজার নামাজ। এই জন্য মাগরিবের নামাজের পরে অন্য নামাজ নাই। আজান দিছে, 2-4-5 মিনিট পরে মাগরিব শুরু হয়েছে। এর মানে মৃত্যু হয়ে গেলে আপনাকে কেউ আর বিল্ডিংয়ে রাখবে না। আমার নিজে দেখা, আমি তো কারবালা মাদ্রাসায় থাকি, বহু মানুষের জানাজা পড়াইছি, কথা বুঝছেন? তো একদিন এক জানাজার নামাজ পড়াইতে যে আমার কলিজা খালি ধকধক করে উঠছে। এটা বলি আপনাদেরকে, আমার অভিজ্ঞতা বলি। কিছু জানাজা পড়াইলে অন্তরে খুশি লাগে, ভয় লাগে না। জানাজা পড়াইলে মনে মনে ভালো লাগে যে এই লোকটা ভালো। আর কিছু জানাজা পড়াইলে কলিজা খালি ধকধক করে, ভয় ভয় লাগে। একদিন একটা নামাজে আমার খুব ভয় লাগছে। এত নামাজ আমি পড়াইলাম, কোনোদিন ভয় লাগে না। তা আমি পরে লোকজনকে জিজ্ঞেস করছি গোপনে যে এই লোকটা কি করছো? আমারে করছে, হুজুর এই লোক পাকা সুদের ব্যবসা করছো। নাউজুবিল্লাহ কর। খবরদার, সুদের সঙ্গে জড়িত হবেন না, সুদের উপরে টাকা খাটাইবেন না। মহিলারা সমিতি করে সুদের উপরে কারবার করে, এটা করবেন না। সুদের অপরাধ মারাত্মক অপরাধ। মৃত্যুর সময় আপনার কষ্ট হয়ে মৃত্যু হবে। মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে মৃত্যুর সময় কষ্ট হয়ে মৃত্যু হবে। কোরআন শরীফ আছে, ওয়ান্নাজিয়াতি গারকা, জাহান্নামের ফেরেশতারা তার শরীরের মধ্যে ডুব দিয়া টেনে হেসড়ে তার জান বের করে আনবে। লোহার চিরুনি গরম করে গোশত ছিঁড়ে ফেললে যেমন কষ্ট হয়, বেনামাজি সুদখোরদের মৃত্যুর সময় তার চেয়ে বেশি কষ্ট হবে। আর পরের আয়াতে বলছে ওয়ান্নাজিয়াতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা। নাশতা বলা হয় মৃদুভাবে খুলে দেওয়া। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নেক আমল করে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চলে, তাদের জান কবজের সময় কোনো কষ্ট হবে না। আটার ভিতর থেকে চুল বাইর করে আনলে যেমন আটা টের পায় না, একটা মানুষের রুহুটা বের করার সময়ও সে কিচ্ছু কষ্ট পাবে না, যদি সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চলে। বুঝে থাকলে বলেন তো, ফজরের নামাজ আমাদের জীবনের কোন দিকে ইঙ্গিত করেছে? জন্মের দিকে। জোহরের নামাজ যৌবন, আসরের নামাজ বার্ধক্য। অর্থাৎ আসরের নামাজ আপনাকে সিগন্যাল দেয়, তুমি একদিন বুড়া হইবে। যেমন সূর্যটা আসরের সময় কি হয়ে গেছে? বুড়া।
মাগরিবের নামাজ সিগন্যাল দেয়, তুমি একদিন মরবে, তুমি একদিন কবরে ডুবে যাবে। যেমন সূর্য পূর্ব আকাশে উঠেছিল, পশ্চিম আকাশে কি হয়ে গেল? ডুবে গেল, অস্ত গেল। তুমি একদিন কবরে ডুবে যাবে। তাই মাগরিবের নামাজ তোমার মৃত্যুর সিগন্যাল দেয়, ঠিক কিনা? থাকলো কোন নামাজ? এশার নামাজ। এশা মানে রাতের খাওয়া। আরবিতে বলে আশাইতু, মানে আমি রাতের খাওয়া খেয়েছি। ইংরেজিতে বলে কি? ডিনার। ইংরেজিতে কি বলে? ডিনার। আর আরবিতে রাতের খাওয়াকে বলে আশা। ওই আশা থেকে এশা শব্দের উৎপত্তি। এশা মানে হলো রাতের খাবারের সময়, আর ঈশা আর আশা মানে হলো রাতের খাওয়া। খালি জবর আর জেরের পার্থক্য। আরবি ভাষা খুব ক্রিটিক্যাল ভাষা, কথা বুঝছেন? একটা জবর জের পাল্টে গেলে অর্থ পাল্টে যায়। যেমন এশা, আইন নিচে জের দিছেন, এশা মানে রাতের খাওয়া সময়, আর আশা মানে রাতের খাওয়া। রাতের খাওয়াটাকে বলে আশা, আর রাতের খাওয়ার সময়কে বলে এশা। সাহাবায়ে কেরাম রাতের খাওয়া খাইয়া তারপরে এশার নামাজ পড়তে যাইতেন। এটাই মেডিকেল সায়েন্সের বক্তব্য। বর্তমান ডাক্তাররা বলতেছে রাতের খাওয়া তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, মাগরিবের পরপরই রাতের খাওয়া খেয়ে নিয়া একটু হাঁটাহাঁটি করে তাড়াতাড়ি ঘুমায় পড়তে হবে, শেষ রাতে উঠতে হবে, শেষ রাতে তাহাজ্জুদের সময় উঠতে হবে, তাহলে তার শরীরটা ভালো থাকবে। কিতাবের মধ্যে আছে নাসিমুস সাবাহ। নাসিমুস সাবাহ বলা হয় সকালবেলার বাতাস। সকালবেলা ফজরের পরে যে মৃদু একটা বাতাস প্রবাহিত হয়, এই বাতাসটা মানুষের স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী হয়। তুমি সকাল 8টা পর্যন্ত ঘুমাইলা, তোমার তো হার্টের ব্যারাম হবেই। তুমি 8টা পর্যন্ত ঘুমাইলা, তোমার মেজাজ তো খিটমিটে হবেই। একটা দিন ফজর নামাজ পড়ে দেখো, ফজরের নামাজের পরে রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করো, এই নাসিমুস সাবাহ যেটাকে বলা হয় সকালবেলার মৃদু বাতাস, এই বাতাসটা বুক ভরে নিঃশ্বাস নাও, তোমার শরীরে ভালো থাকবে, মনটা ভালো থাকবে। কিতাবের মধ্যে লিখছে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জোহর পর্যন্ত তার অন্তরে আনন্দ বিরাজ করবে। যে ব্যক্তি জোহরের নামাজ পড়ছে আসর পর্যন্ত তার অন্তরে আনন্দ বিরাজ করবে। আসর নামাজ পড়েছে মাগরিব পর্যন্ত তার অন্তরে আনন্দ বিরাজ করবে। মাগরিব পড়েছে এশা পর্যন্ত আনন্দ থাকবে। এশার নামাজ পড়ে ঘুমায় পড়ছে, ফজরের নামাজের নিয়ত করে ঘুমাইছে, সারা রাত তার ঘুমটা সব নামাজের সওয়াব হিসেবে লেখা হবে।